সরকারি চাকরিজীবীদের জন্য এলো এক অত্যন্ত সুখবর। অবসর গ্রহণের পর পেনশন এবং অন্যান্য অবসরকালীন সুবিধা সময় মতো নিশ্চিত করতে কেন্দ্র সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই নতুন সিদ্ধান্তের ফলে পেনশন পেতে মাসের পর মাস অপেক্ষা করার দিন শেষ হতে চলেছে। নতুন নির্দেশিকা অনুযায়ী এখন থেকে কর্মী অবসর গ্রহণের আগেই PENSION PAYMENT অর্ডার জারি করা হবে, যাতে সরকারি কর্মীরা চাকরি থেকে বিদায়ের সঙ্গে সঙ্গেই কর্মীদের পেনশন চালু হয়ে যায়। পেনশন নিয়মে কি কি বড় পরিবর্তন এলো? পেনশন এবং পেনশনভোগী কল্যাণ বিভাগ দ্বারা জারি করা নতুন নির্দেশিকাগুলিতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এক নম্বর, পিপিও এর সময়সীমা দু মাস আগে। এখন থেকে প্রত্যেক কর্মচারীর পিপিও তার অবসরের তারিখের কমপক্ষে দু মাস আগেই জারি করতে হবে। এর ফলে অবসরের পর কর্মীদের কোনো রকম আর্থিক সমস্যা হবে না। দু নম্বর, ডিজিটাল হবে সার্ভিস বুক। প্রত্যেক কর্মীর চাকরির সমস্ত তথ্য এখন থেকে ডিজিটাল ফরম্যাটেই এইচআরএমএস সিস্টেমে পাওয়া যাবে। এতে পেনশন প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং দ্রুত হবে। তিন নম্বর, প্রতিটি বিভাগে পেনশন বন্ধু। প্রতিটি সরকারি দপ্তরে একজন পেনশন মিত্র বা কল্যাণ আধিকারিক নিযুক্ত করা হবে। এই ব্যক্তি অবসর নিতে চলা কর্মচারীদের সমস্ত প্রয়োজনীয় প্রক্রিয়ায় সাহায্য করবেন। তদন্ত চললেও মিলবে অন্তর্বর্তী পেনশন। সরকার স্পষ্ট জানিয়েছে, যদি কোনো কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় বা ভিজিল্যান্স তদন্ত করতে চলতে থাকে, তাহলেও তিনি অন্তর্বর্তী পেনশন পেতে থাকবেন। এমন পরিস্থিতিতে শুধু গ্র্যাচুইটি চূড়ান্ত নির্দেশ না আসা পর্যন্ত আটকে রাখা হবে, কিন্তু পেনশনের ওপর কোনো প্রভাব পড়বে না। এই ব্যবস্থার ফলে কর্মীদের অযাচিত আর্থিক দুর্ভোগ থেকে মুক্তি মিলবে। ভবিষ্য পোর্টাল থেকে পুরো প্রক্রিয়ার ট্র্যাকিং। কেন্দ্র সমস্ত বিভাগকে নির্দেশ দিয়েছে তারা যেন তাদের কর্মীদের ভবিষ্য পোর্টালের সঙ্গে যুক্ত করে। এই পোর্টালটি অবসর সংক্রান্ত সমস্ত প্রক্রিয়ার রিয়েল টাইম পর্যবেক্ষণ করে এবং সময়মতো পিপিও তৈরি নিশ্চিত করে। এছাড়াও প্রতিটি মন্ত্রকে একটি নোডাল মনিটরিং কমিটি তৈরি করা হবে, যা অনিষ্পন্ন পেনশন মামলাগুলির পর্যালোচনা করবে। প্রতি দু মাস অন্তর একটি উচ্চ পর্যায়ের কমিটিও বিষয়টিও খতিয়ে দেখবে, যাতে কোনো আবেদন আটকে না থাকে। সরকারের লক্ষ্য হলো সরকারি কর্মচারীদের অবসর গ্রহণকে সম্মানজনক এবং চাপমুক্ত অভিজ্ঞতা হিসেবে গড়ে তোলা। এই নতুন ব্যবস্থা শুধু পেনশনভোগীদেরই স্বস্তি দেবে না, কর্মীর মৃত্যুর পর তার পরিবারকেও ফ্যামিলি পেনশন পেতে সহায়তা করবে।